করলাম, বলছে যে আপনি বাঙালি হিসাবে প্রথম আমাদের এই চাকমাদের খাগড়াছড়িতে আপনি সকল চাকমাদের সাথে যে আপনার সাথে ফাইট করতে চায় তার সাথে করতে হবে, আপনি না করতে পারবেন না। আমি বললাম ঠিক আছে, আপনারা যদি খেলার ভালো একটা পজিশন দেন, আমার নিরাপত্তা দেন, আপনারা আমি খেলবো। তো ওইখানকার যে মন্ত্রী ছিল উনি ছিল, সময় দেন চলে গেছে, এসিল্যান্ড ছিল, ইউনু ছিল। তো তারা সারাক্ষণ খেলা দেখছে। দেখার পর আমি পাঁচটার সাথে ফাইট করছি। করার পরে আবার পাঁচটার সাথে ফাইট করার পরে একটা আর দুইজন বলতেছে যে আমরা ফাইট করবো, সে বাঙালি আমাদেরকে হারায় চলে যাবে, এটা সম্ভব না। তাহলে ঠিক আছে, আপনারা যদি ফাইট করার ইচ্ছা থাকে তাহলে আসেন। পরে এই দুইটারও আবার এই দুইটার আচার দিলাম। আচার দেওয়ার পরে কইতেছে যে ঠিক আছে, তাহলে আপনি জয়ী হয়েছেন। আর আমরা মনে করছি যে আমাদের উপরে এই বলি, এই কুস্তি খেলা নাই, কিন্তু আমরা জানলাম যে আপনি আসলে এই যে বলি চ্যাম্পিয়ন, আপনাদেরকে মানায়। এই কুমিল্লা হোমনা যারা আপনারা খেলেন তাদের উপরে বলি খেলার বাংলাদেশে আর নাই। যেহেতু আমাদের সাথে ফাইট করে যে আপনি এই 7টা প্লেয়ারে শোয়াইছেন, আমরা মনে করছি বাংলাদেশের মধ্যে আমরাই ভালো খেলি।
এটা একটা বড় সফলতা আমাদের জন্য,
আর মুসলমান হিসাবে প্রথম আপনারে আমরা সুযোগ করলাম, প্রথমেই আমি চ্যাম্পিয়ন হয়েছি ইনশাল্লাহ আপনাদের দোয়া।
আসলে এটা আমাদের জন্য বিশাল পাওয়া, বিশাল গর্বের। এই তার সফলতা ধরে রাখার জন্য আমরা দোয়া রইল এবং আল্লাহ পাকের নিকট প্রার্থনা করি হোমনা তথা কুমিল্লার হয়ে তিনি আরও পুরো বাংলাদেশে এই হোমনার নাম ছড়িয়ে ফেলুক। এই বলি শাহজালাল, কুস্তিগীর শাহজালালকে ধন্যবাদ জানিয়ে 101 ডিগ্রি জ্বর পেজ, ফানি পেজ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।